আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরো একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা খুব ছোট একটি ক্লাস করব, কারণ হচ্ছে আমাদের যেই লজিক্যাল সার্কিট থেকে যে ফাংশনটা বের করতে হবে সেটা একেবারেই ছোট। তো আসো তাহলে আমরা শুরু করি আজকের এই চমৎকার ক্লাসটি। প্রথমত আমাদের এখানে যে ভেরিয়েবলগুলো দেওয়া আছে সেটা হচ্ছে এ, বি এবং সি। এই যে এ থেকে একটি নট গেটের মাধ্যমে আরেকটি দাগ এখানে নিচে নেমে গেল। তো আমরা এখন যে কাজটা করব, এ থেকে যেহেতু এটা নট গেটের মাধ্যমে বের হয়েছে, এ বার হয়ে যাবে, আর বি থেকেও আরেকটি নট গেটের মাধ্যমে নিচের দিকে নেমে গেল। সুতরাং এখানে আমরা দিব বি বার। এবার প্রথমত আমরা যে কাজটা করব সেটা হচ্ছে প্রথম গেটের কাজটা আগে করব। প্রথম গেটটি আমাদের দেওয়া আছে এখানে, এই যে এন্ড গেট। এন্ড গেটের কাজ হচ্ছে এর যেই ইনপুটগুলো আছে সেই ইনপুটগুলোকে সে গুণ করে। তাহলে আমরা দেখি কোন কোন ইনপুট আছে এখানে। এদিকে একটা ইনপুট, এই যে এটা এ বার থেকে গেল, আর এদিকে আরেকটা ইনপুট, এই যে এটা বি বার থেকে গেল। তাহলে সে গুণ করবে এ বার এবং বি বারকে। এই যে আমি এখানে লিখলাম এ বার, এই যে বি বার। তাহলে গুণ করলো, এন্ড গেটের কাজ শেষ। এখন সামনে আরো একটি গেট আছে এবং সামনের গেটটি হচ্ছে অর গেট। অর গেটের কাজ হচ্ছে এর যে ইনপুটগুলো আছে সেগুলোকে যোগ করে দেওয়া। তাহলে আমরা দেখি অর গেট কিভাবে যোগ করে। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমত আমার যে ইনপুটটা আছে সেটা হচ্ছে এ বার বি বার। তা আমরা এখানে এফ সমান দিয়ে নেই, এই যে এ বার বি বার, আর এটার কাজ হচ্ছে যোগ করা, এই যে যোগ দিলাম। এরপর আরেকটি ইনপুট এই যে এদিক দিয়ে গেল, আর এই ইনপুটটা হচ্ছে সি থেকে, তাহলে সি এদিক দিয়ে গেল, এই যে এখানে সি। অ্যাট লাস্ট আমরা যে ফাংশনটা পেলাম বা সমীকরণটা পেলাম সেটা হচ্ছে A bar B bar plus C. তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরো একবার ছোট করে বলে দিচ্ছি। এখানে আমাদের এই যে এটা গেল এ বার থেকে, আর এই যে এই দাগটা গেল বি বার থেকে, আর এন্ড গেটের কাজ হচ্ছে গুণ করা, তাহলে সে এ বার এবং বি বারকে গুণ করলো, এই যে এ বার বি বার। আর এটার কাজ হচ্ছে যোগ করা, এই যে এটা আমরা এখানে লিখলাম, তারপর যোগ, এই যে যোগ, তারপর এই যে এই ইনপুটটা, এই যে সি, এই যে সি। সো সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা খুব সহজে আজকের এই ছোট ম্যাথটি বুঝতে পেরেছো। তারপরে কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে জানাবা, ইনশাআল্লাহ আমি তোমাদের কোয়েশ্চেনগুলোর উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা সবাই অনেক বেশি ভালো থাকো, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে রাখো। ভিডিওতে লাইক দাও, কমেন্ট করো, তোমার কাছের কোনো বন্ধুর সাথে শেয়ার করে দাও। আল্লাহ হাফেজ।